নমস্কার, Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, স্বাধীনতার প্রতীক জাতীয় পতাকা, সেটিকে উল্টোভাবে এবং জীর্ণ অবস্থায় একটি ট্রাকে ঝুলতে দেখে মর্মাহত হলেন রায়গঞ্জের বিশিষ্ট তবলা শিক্ষক দীপেশ পাল। কিন্তু শুধু দুঃখ প্রকাশে থেমে থাকলেন না তিনি, নেমে পড়লেন পতাকার মর্যাদা রক্ষার কাজে। মঙ্গলবার দুপুরে raiganj শহরে পুরনো জাতীয় সড়ক ধরে চলছিল একটি ট্রাক, সামনের অংশে উল্টো করে ঝুলছিল জাতীয় পতাকা। দৃশ্যটি চোখে পড়তেই দীপেশবাবু ধাওয়া করে থামান ট্রাকটিকে। চালক এবং খালাসিকে অনুরোধ করে পতাকাটি খুলিয়ে নেন তিনি। এরপর পতাকাটিকে যথাযোগ্য মর্যাদায় নিয়ে যান raiganj মহকুমা শাসকের কার্যালয়ে এবং খোদ মহকুমা শাসকের হাতেই তুলে দিয়েছেন তিনি। দীপেশ পাল জানিয়েছেন, পতাকাটি শুধু উল্টো ছিল তা নয়, সেটি ছিল জীর্ণ এবং ছেঁড়া অবস্থায়, যা দেশের জাতীয় পতাকার অসম্মান। তবে ট্রাক চালক এবং খালাসি জানিয়েছেন, অজ্ঞানতা বশতই তাদের এই ভুল হয়েছে, তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। পতাকার সম্মান রক্ষার পাশাপাশি তিনি মহকুমা শাসকের কাছে মৌখিকভাবে কিছু দাবি জানিয়েছেন। স্বাধীনতা দিবস বা প্রজাতন্ত্র দিবসের পর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা পতাকা যেন সরিয়ে ফেলা হয়, জাতীয় পতাকাকে সম্মান জানানোর নিয়মাবলী যেন প্রশাসনের তরফে বিজ্ঞপ্তি আকারে প্রচার করা হয় ইত্যাদি। দীপেশবাবুর এই পদক্ষেপ প্রমাণ করে জাতীয় পতাকার মর্যাদা রক্ষা কেবলমাত্র আইনের বাধ্যবাধকতা নয়, এটি প্রত্যেকটি নাগরিকের নৈতিক দায়িত্ব।
তো আজকে যখন আমি তবলার ক্লাস করে ন্যাশনাল দিয়ে ফিরছি নেতাজি মোড় থেকে, তখন আমার চোখে পড়ে একটি গাড়িতে পতাকাটি উল্টোভাবে লাগানো। আমি সাথে সাথে পেছন থেকে গাড়িটিকে ধাওয়া করি এবং সেই গাড়িটিকে দাঁড় করিয়ে ওখানকার যে গাড়ির স্টাফ ছিল ওনাদের রিকোয়েস্ট করি যে পতাকা এভাবে লাগানো যায় না, যতটা আমার মানে বলার সেটা বলে, এবং সেই পতাকাটা খুলে আমি নিজে হাতে নিই এবং এই পতাকার যেন সম্মান রক্ষা হয় তার জন্য আমাদের যে মহকুমার যে প্রধান ওনার হাতে আজকে পতাকাটি তুলে দিতে চাই। ওনারা যেটা জানালো ওনাদের এই বিষয়টি জানা ছিল না, এবং আপনি হয়তো খেয়াল করবেন পতাকাটি যথেষ্ট মানে দুর্বল, ছিঁড়ে টিড়ে আছে। তো আমরা যতটুকু জানি কোনো ছেঁড়া বা যার মাপ গণ্ডগোল থাকে সেই পতাকাটা ওভাবে লাগানো যায় না, উল্টোভাবে তো একদমই না। ওরা অজ্ঞানতার কারণে এটা করেছে, না জানার জন্য।
আজকে আপনারা এসডিও সাহেবের হাতে তুলে দিলেন।
হ্যাঁ, তুলে দিলাম। এছাড়া আমরা কিছু দাবি রেখেছি মৌখিকভাবে যে স্বাধীনতা দিবসের দিন আমরা আবেগের বশে বিভিন্নভাবে সাজাই, কিন্তু পরে ওগুলো খেয়াল রাখি না। আমার পতাকা একদম মাটিতে গড়াগড়ি খায়, তার উপরে গাড়ি যাচ্ছে, আমরা পায়ে হেঁটে যাচ্ছি। এটা আর পতাকা কি করে আমরা সম্মান রক্ষা করব বা কী করণীয়, 26শে জানুয়ারি 15ই আগস্ট আমরা পতাকা কিভাবে উত্তোলন করব, তার সম্মান কি করে রক্ষা করব, এটা নিয়ে যদি কোনো প্রশাসনিক বিজ্ঞপ্তি ওনারা প্রকাশ করেন, তাহলে আশা করি আমরা জাতীয় পতাকার সম্মান আরও ভালো করে রক্ষা করতে পারব।
উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার raiganj কর্ণজোড়া অডিটোরিয়ামে অনুষ্ঠিত হলো আনন্দধারা প্রকল্পের জেলাভিত্তিক রিভিউ মিটিং। জেলার প্রত্যেকটি ব্লক থেকে আগত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। সভায় আনন্দধারা প্রকল্পের আওতায় চালু বিভিন্ন সরকারি স্কিম নিয়ে বিশদ আলোচনা করা হয়। উপস্থিত অতিথিরা জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের পাশাপাশি পুরুষদেরও স্বনির্ভর করে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। স্বল্প মূল্যে ছাগল এবং মুরগি পালন, হস্তশিল্প, কারিগরি শিল্প, tailoring unit training, beautician training সহ বিভিন্ন বিষয় নিয়ে কর্মসূচিতে রয়েছে এর আওতায়। এছাড়াও কিভাবে ফাস্টফুড প্রস্তুত, বিভিন্ন দ্রব্য প্যাকেটজাত করে বাজারে পৌঁছে দেওয়া যায় সেই সমস্ত বিষয়েও বিস্তারিত আলোচনা করা হয় এদিন। প্রকল্পভুক্তরা সরকারের কাছ থেকে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং কি কি সহায়তা পেতে পারেন তা নিয়ে আলোচনা করা হয় এদিনের সভায়। এই সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা গ্রাম উন্নয়ন সেলের প্রকল্প অধিকর্তা হেমন্ত সেবা সহ অন্যান্যরা। প্রসঙ্গত, গত বছর আনন্দধারা প্রকল্পের অধীনে জেলায় ঋণ প্রদানের ক্ষেত্রে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছিল উত্তর দিনাজপুর।
আজকে আমাদের এখানে অডিটোরিয়ামে আমরা কর্ণজোড়া অডিটোরিয়ামে একটা সবই সংঘকে নিয়ে আমরা একটা মিটিং করতে চাইছিলাম, মিটিং কম ওয়ার্কশপ। ওখানে ডিএম স্যার এসে একটা বক্তব্য দিয়ে দেবেন উনি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সংঘ এসএসজি ফরমেশন এবং ক্রেডিট লিঙ্কেজ। তো অন্য ফিল্ডগুলো যেগুলো প্যারামিটার্স, অন্য স্কিমসগুলো যেগুলো আছে সেগুলো মোটামুটি প্যারামিটার্সগুলো, টার্গেটগুলো আমরা মিট আপ করতে পেরেছি, কিন্তু এই দুইটা পয়েন্টে আরও একটু বেশি করে জোর করার জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা আমরা তৈরি করে হয়েছি।
এখানে কি সবাই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই এসছে?
আমাদের এখানে সবই সংঘ মহিলা আছেন, সবই 98 সংঘ যতটা আছে ডিস্ট্রিক্টে সম্পূর্ণ সংঘ থেকে চারজন করে রিপ্রেজেন্টেটিভ আছে, একজন সংঘ কোঅর্ডিনেটর, একজন সিএসপি বিএল আর একজন দুইজন বিওডি মেম্বার্সরা। তো অ্যাকচুয়ালি বিওডি মেম্বার্সরা 12 জন করে হয়, তার মধ্যে আমরা দুইজনকে যারা লিডিং এতে আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ওনাদেরকে ডাকা হয়েছে আজকে এই প্রোগ্রামে।
রক্তদান আন্দোলনকে সামনে রেখে সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তুলেছেন raiganj এর সুব্রত সরকার। দীর্ঘদিন ধরে একের পর এক কার্যক্রমে যুক্ত থেকে মানুষের পাশে সহায়তায় দাঁড়িয়েছেন তিনি। তারই স্বীকৃতি হিসেবে এবারে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে সম্মানিত হলেন সুব্রতবাবু। তিনি ইতিমধ্যে 10,000-এরও বেশি ছাত্রছাত্রীকে রক্তদানে উদ্বুদ্ধ করেছেন। ব্যক্তিগতভাবে 106 বার রক্তদান করার পাশাপাশি 1000-এরও বেশি রক্তদান শিবির আয়োজনে সক্রিয় ভূমিকা নিয়েছেন তিনি। 1995 সাল থেকে মহৎ কাজে যুক্ত ছিলেন তিনি, আর 1998 সাল থেকে West Bengal voluntary blood donors ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন তিনি সক্রিয়ভাবে। এ বিষয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করে নিজেকে আরও দক্ষ করে তুলেছেন তিনি। সুব্রতবাবুর অক্লান্ত পরিশ্রম, আত্মনিবেদন শুধু দেশ নয় বিদেশেও স্বীকৃত হয়েছে। ইতিমধ্যে তিনি একাধিক আন্তর্জাতিক সম্মান অর্জন করেছেন, যার মধ্যে দুটি বিশেষ খেতাব অত্যন্ত উল্লেখযোগ্য। RCTV সংবাদকে তিনি জানিয়েছেন, মানবতার সেবাই তার একমাত্র লক্ষ্য। রক্তদানের মতো মহৎ কাজকে মানুষের কাছে আরো জনপ্রিয় করে তোলাই জীবনের ব্রত তার। তাই raiganj বাসীর কাছে সুব্রত সরকার এক অনন্য প্রেরণা।
এটা হচ্ছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড। এটা সাধারণত গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মতন ইন্ডিয়া ওয়ার্ল্ড রেকর্ড বলা হয়। এটা হচ্ছে মূলত 1995 সাল থেকে আমি সরাসরি ব্লাডের কাজ শুরু করছিলাম। এটা আমাদের রেড ক্রসের মাধ্যমে করছিলাম। তার পরবর্তীতে আমি West Bengal voluntary blood donors forum 1998 সাল থেকে করে যাচ্ছে আজও। তো এই কাজ করতে গিয়ে আমি যেরকম নিজে ইউনিভার্সিটির থেকে এটার উপরে একটা ডিপ্লোমা কোর্স করি কলকাতাতে, করার পর সেটাতে বিভিন্ন জায়গায় মানুষকে উদ্বুদ্ধ, বিশেষ করে যুবক যুবতী, স্কুল কলেজের ছাত্রছাত্রী, তাদেরকে উদ্বুদ্ধ করা, এরকম 10,000-এর উপরে এই ধরনের সিভিল ডিফেন্সের 7,000-এর মতন এবং আদার্স দিয়ে 10,000-এর উপর করা হয়েছে। এবং সেই সঙ্গে আপনার রক্ত দিতে দিতে দেখলাম, মানে আন্দোলন করতে গিয়ে দেখলাম মানুষকে শুধু বোঝালে হবে না, নিজেকেও দিতে হবে। এবং এই করতে করতে আজকে 106 বার আমার রক্তদান হয়ে গেছে। তো এইটাও একটা ওদের কাছে বিরাট মানে অ্যাচিভমেন্ট বলে মনে হয়েছে। ওরা আমার এই 10,000 ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করা এবং নিজে 106তম রক্তদান করা, সেই সঙ্গে আমার এ পর্যন্ত প্রায় 1000-এর উপর মানে শিবির স্থাপনের সঙ্গে যোগ দেওয়া।
এটা এই অনুষ্ঠানটা কোথায় অনুষ্ঠিত হয়?
এটা মূলত হায়দ্রাবাদের সংগঠন, তারা হায়দ্রাবাদ থেকেই করে। তো এটা আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় বেসরকারি পুরস্কার।
আন্তর্জাতিক মঞ্চে উঠতে চলেছে raiganj এর প্রীতিকা বর্মনের স্বপ্নের পাখি। কয়েকদিন আগে অনূর্ধ্ব 17 জাতীয় মহিলা ফুটবল দলে সুযোগ পেয়েছিলেন raiganj এর হাতিয়া হাই স্কুলের ছাত্রী প্রীতিকা। আর এবারে সেই দলে ভুটানে অনুষ্ঠিত হতে চলা SAF অনূর্ধ্ব 17 মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে চলেছে সে। ভারতীয় স্কোয়াডে প্রীতিকার অন্তর্ভুক্তির খবর ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ঘোষণা করেছে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা। তাদের পোস্ট অনুযায়ী আগামী 20শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত চলবে আন্তর্জাতিক প্রতিযোগিতা। ভারত, নেপাল, বাংলাদেশ এবং ভুটান এই চারটি দেশ অংশ নেবে টুর্নামেন্টে। এক নজরে দেখে নেব ভারতের সঙ্গে ম্যাচ এর সময়সূচি। 20শে আগস্ট ভারত বনাম নেপাল, 22শে আগস্ট ভারত বনাম বাংলাদেশ, 24শে আগস্ট ভারত বনাম ভুটান, 27শে আগস্ট ভারত বনাম ভুটান, 29শে আগস্ট ভারত বনাম নেপাল, 30শে আগস্ট ভারত বনাম বাংলাদেশ, 31শে আগস্ট ভারত বনাম বাংলাদেশ। এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে থাকছেন জোকিম আলেকজান্ডারসন, সহকারী কোচ থাকছেন নিবেদা রামাদাস, গোলকিপার কোচ থাকছেন Dipankar Chowdhury, strength and conditioning coach থাকছেন সাইফুল্লাহ। raiganj তথা উত্তর দিনাজপুরের ক্রীড়া মহল এখন প্রীতিকার সাফল্যের জন্য গর্বিত। জেলার মানুষের আশা, এই প্রতিযোগিতায় দুর্দান্ত পারফরমেন্স করে দেশকে গৌরবান্বিত করবে প্রীতিকা বর্মন। raiganj পৌরসভা 75তম বর্ষপূর্তি উপলক্ষে হতে চলেছে ধারাবাহিক কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার 19শে আগস্ট raiganj বিধানমঞ্চে অনুষ্ঠিত হল একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, পৌরসভার সমস্ত ওয়ার্ড কোঅর্ডিনেটর এবং raiganj এর দুই বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সুশীল গোস্বামী। এদিন বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন। রক্তদান করে পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণীয়। প্রত্যেকটি রক্তদাতাকে শংসাপত্র, একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেছেন, raiganj পৌরসভা 75তম বর্ষপূর্তি উপলক্ষে 19শে জুলাই থেকে শুরু হয়েছে নানান কর্মসূচি। আগামী 2026 সালে 19শে জুলাই পর্যন্ত ধারাবাহিক কর্মসূচি চলবে। প্রতি মাসে 19 তারিখে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে পৌরসভা প্রতিষ্ঠা বর্ষকে কেন্দ্র করে।
পৌরসভার ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা ১৯শে জুলাই যে কর্মসূচি গ্রহণ করেছিলাম, তার পরবর্তী মাস আজকে ১৯শে আগস্ট আমরা আজকে স্বেচ্ছা রক্তদান শিবির করছি raiganj পৌরসভার পক্ষ থেকে raiganj বিধান মঞ্চে। এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাব ২০২৬-এর ১৯শে জুলাই পর্যন্ত আমাদের কর্মসূচি। প্রত্যেক মাসে আমাদের কর্মসূচি অনুষ্ঠিত হবে, সেই ব্যাপারে আমরা প্রত্যেকে উদ্যোগী ভূমিকা পালন করছি। আমাদের raiganj পৌরসভার সকল স্তরের কর্মীগণ, আমাদের সম্মানীয় সম্মানীয় কোঅর্ডিনেটরগণ, আমাদের আধিকারিকগণ এবং আমাদের সুশীল সমাজ, আমাদের chamber of commerce, merchant association, আমাদের বিশিষ্ট শিক্ষাবিদগণ, আমাদের সমাজের বিভিন্ন স্তরের গণসংগঠনগণ আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তার জন্যই আমরা এই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে পারছি সুন্দরভাবে। আমরা আশাবাদী যে আমরা সুন্দরভাবে এই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে পারব।
কতজন দিচ্ছে আজকে রক্ত?
না, আমরা সেইভাবে করিনি, মানে আমরা প্রত্যেক ওয়ার্ড থেকে আমাদের কোঅর্ডিনেটররা দুজন করে স্বেচ্ছা রক্তদাতা দেবেন, এটা আমাদের ঠিক হয়ে আছে। আর তারই সঙ্গে পৌর কর্মচারীরাও এখানে রক্তদান করবেন। তা আমরা আমাদের টার্গেট থাকবেই প্রথমে ৫০ করার, ৫০ করে একবার ব্যাট তুলে দেখানোর দর্শকদের, তারপরে ৭৫, এইভাবে আমরা এগিয়ে যেতে চাইছি।
Amar Sohor Raiganj এখনকার মতো পর্যন্ত। সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।